হ্যালো সবাইকে, দেখো আজকে একটা সুন্দর সকাল দিয়ে, মানে মেঘলা সকাল দিয়ে শুরু করলাম ভিডিওটা। আজকে শনিবার, শনিবার মানে আমার কাছে এক পাহাড় সমান কাজ। এই যে আমার কলপারে রয়েছে কতগুলো থালা বাসন। শনিবার মানে পুরো নিরামিষ, সমস্ত কিছু ধোয়া মাজা করতে হবে। রয়েছে এক বালতি জামা কাপড়, সেগুলোকেও ধুতে হবে। দেখো আমি মানে 1 ঘন্টা পরে আমার সমস্ত কাজ শেষ হলো, থালা বাসন ধোয়া বাদবাকি যা ছিল সমস্ত কাজ। আমি সকালের রান্নাটা পাশের গ্যাসে বসিয়ে দিয়ে এটা দুপুরের জন্য তৈরি করছি। আজকে রান্না করব আলু, ঝিঙে, বাদাম পোস্ত দিয়ে একটা তরকারি। সেজন্য আমি আলুটাকে ভাজতে বসিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। তার মধ্যে আলুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে পোস্তটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো, নাহলে নিচ থেকে লেগে ধরবে এটা আবার। এমনিতেই এত গরম, তার মধ্যে চলে যাচ্ছে বারবার কারেন্ট, আর মেঘ করে আসছে বারবার বৃষ্টি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মশলাটাও কষানো হয়ে গেছে। এর আলুর মধ্যে আমি ঝিঙেটাকে দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে আমার বাদবাকি যে কাজগুলো আছে আমি সেগুলোকে করে নেব। আমার কাজ করে আস্তে আস্তে মাঝে একটু নাড়াচাড়া করে দিয়েছি, দেখি আমার সবজিটা রান্না হয়ে গেছে। এবার আমি স্নান করে গুছিয়ে নেব। এই যে দুপুরবেলা চলে আসলাম লাঞ্চের থালাটা গোছাতে। ওই রান্না করেছিলাম সে পোস্তের তরকারিটা, আর সকালে বানিয়েছি ডাল, পাঁপড় ভাজা, ভাত, আর আছে দুপুরে খাবার জন্য এক বোতল জল। তোমরা কী দিয়ে লাঞ্চ কমপ্লিট করলে শনিবারের জানিও।
আমি বাবা ঠাকুরের মন্দিরে যাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, যাও, তাড়াতাড়ি চলে আসবে।
মন্দির থেকে আসছি।
ব্যাগটা নিয়ে যাও। তারপরে ভাবছি আমি কি করব কি করব, তারপরে মনে পড়লো দুটো রিলস ভিডিও বানানো যাক। আমি তোমাদেরকে সেটাই বলছি, দেখো যে হচ্ছে বাজারে চলে গেছে, এবার আমি দুটো রিলস ভিডিও বানাবো। তারপর আমি ভিডিওটা বানিয়েও নিয়েছিলাম, কিন্তু আমি এর সাথে কোনো ভিডিও ক্লিপটা অ্যাড করতে পারিনি। তারপর আমার জন্য নিয়ে চলে এসছে দুটো সিঙ্গারা, এটা খেয়ে আজকের দিনটা শেষ।